হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই যাবো এয়ারপোর্টে। কিসের জন্য তা তোমরা দেখতেই পাবা, ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখতে হবে। আর আমি অনেক অনেক দিন পর ভিডিও আপলোড দিছি, যার কারণে তোমরা বেশি বেশি করে ভিডিওটা সবাই একটু দেখবে। আর আমরা সবাই মিলে, বাড়ির সবাই মিলে যাচ্ছি আজকে এয়ারপোর্টে ভাইয়াকে নিয়ে আসতে। আর কারণ ভাইয়া বাড়িতে আসতে অনেক দিন পরে, আর এই জন্য সবাই মিলে আমরা যাচ্ছি ভাইয়াকে নিয়ে আসতে। আর ওখানে যে আমরা কি কি করছি না করছি সম্পূর্ণ থাকবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করছি। আর অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবে, সব প্রশ্নের উত্তর দিব এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
বলো বলো, ভালো করে বলো।
আরে
তো গাইস আমরা এখন যাচ্ছি।
ওইটা ওইটা ছোট ভাই, ওইটা তার গুণা ধরা যাচ্ছে না।
এটা ছোট বড় মানুষ না তো।
বলে হ্যাঁ, আম্মুকে গাড়ি চালাইছে না কেন?
আপনি বলো কিছু।
গাড়ি চালুই তো করছে না। গরম লাগছে তোমার?
ভয়েস দেওয়া এটা কুশারের ধরে ডাক।
ফারিস্তাও নিচে
মনে কর দিল তাও তো। কি হয়েছে? তো মামুন করলে কেন?
না রে।
তুমি আমার প্রথম
কাজ করা
দাও,
বলো সবাই যেন ভালোভাবে পৌঁছে যায়।
সবাই যেন বাংলাদেশে পৌঁছে যায়।
বলো ভাইয়া যেন সবাই ভালোভাবে চলে আসে।
আমি
কাটছে কেন?
আমি সবাই ভালো সবাই আছে।
বাইশে জানালা সব আটকানো আছে তো, মানুষেরই ধরো গন্ধ পাইছে।
ওকে ওখানে বাতাস লাগছে না কিছু?
এখানে সুন্দর বাতাস লাগছে।
এই এখানে দাও তো, এখানে দাঁড়ায়।
আবার এত মাছ না, সে মাছটা বড় পুঁটি। হ্যাঁ পুঁটি আবার আমি দুই দিন আবার ভাজবো, ভেজে দিয়ে আসবো। সে
হ্যাঁ,
অর্ধেকটাই
আমি বালিশটা কোথায়? পদ্মা মাকে দেখেছি, মা দেখেছে,
পানিগুলা পরে
মাকে নিয়ে গেলাম তো রূপপুর, এটা
ওই তো দেখতে পাচ্ছি
আছে।
বাচ্চা এলটুস এলটুস বাচ্চারা তাড়াতাড়ি টাকা।
তোজন এখন আকাশে উঠতেছে। ফারিস্তা কো, ফারিস্তা কো,
ওই যে ঘুমাইছে।
ওরে গো।
অনেকক্ষণ জার্নি করার পরে আমরা বেশ ক্লান্ত হয়ে গেছি সবাই। তো এখানে একটু রেস্ট নেওয়ার জন্য, একটু ফ্রেশ হওয়ার জন্য দাঁড়াইছিলাম সবাই মিলে। তো এখান থেকে ফ্রেশ ট্রেশও হয়ে নিয়ে বাইরে এসে সবাই মিলে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে নিয়ে আবারও শুরু আমাদের জার্নি।
বলো বলো গাইস, আমরা চলে এসেছি। না না, মেয়েকে
পা তো নামলাম,
আমাদেরকে না, আমাদের।
তো এখানে আমরা বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন চলে আসি, এখানে একজন আঙ্কেলকে দেখলাম আর কি, নাইট গার্ড জব করা হয়তো। এনাদের দায়িত্বটা আসলে কতটা পরিমাণে কষ্ট করা লাগে, ওনার ঘুমের জন্য পড়ে যাচ্ছে এমন অবস্থা, আবার নিজেকে স্ট্রং করে রাখছে, একবার হাত পা নড়াচ্ছে দাঁড়াচ্ছে। আমি দেখছিলাম, দেখার পর আমার এত পরিমাণে খারাপ লাগছিল, এত পরিমাণে মায়া লাগছিল, কি বলবো। তো এভাবে জার্নি করতে করতে আমরা চলে আসলাম এয়ারপোর্টের কাছাকাছি।
ফারিস্তা বুড়ি আপনি এ দেখো চলে এসেছে সুজন ভাইয়ের কাছে।
ভিডিও।
হুম, দেখেন দেখেন এয়ারপোর্ট পাইস প্রথম দেখছেন, ভালো করে দেখেন।
ও ও দেখে ডাক তো সুজন দাঁড়িয়ে আছে।
না, এই আমরা ওপর দিয়ে যাচ্ছি।
কটা বাজে দেখাচ্ছে?
সাঁইত্রিশ চল্লিশ চল্লিশ দুইটো।
হ্যাঁ, কটা? তিনটি বেশি গেছে।
এইগুলাই তো ভাল লাগে না, এটাই তো।
চলো না, সব ভাইয়ের কাছে চলো না।
কোথায় আইছি দেখ,
তো নামছি।
ওই সব নেই।
গানি দেখো তো গানি।
আমরা একটু ওপরে নেমে আই. খাবার পানি গুলাই গুলো আটকে।
হ্যাঁ, ওর মধ্যে সে ঢুকেছে না, এই আটকে তুলেছে এরা।
কথা শুনে না।
কে এই দিক দিয়ে ঢুকে সব বলে আরাম লাগে।
এই তুই কার হাত ধরেছিস? তুমি কার হাত ধরেছ?
আম্মু গো তোর আম্মু। এবার দেখো দেনে ওকে আইছে ওকে।
দেখবো না কেন, সব দেখছি।
না দেখলে হয়তো না বাবু, কেবল এসে আবার কেবল ব্যাপার বলছে।
যাইতে দেবে না। মুন্নাফকে দেখতে পেয়েছি, সুজন ভাইকে দেখতে পাইনি।
দেখেছি।
মুন্নাফকে দেখলাম মনে হয়। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, ওই যে, আমার ভাই, ওই যে ওই যে ওই যে ওই দেখ আসছে, ওই দেখো ওই দেখো ওই ভিড়। না আমরা যাবো না, থাক।
এরা এসছে বলে নিতে।
আচ্ছা
আয়।
চলো।
না করিনি।
দাদা এখানে তো মাছ
যা যা
না
দুটো পায়ে দেওয়ার দরকার।
আমরা ওই ওইটাই থাকতাম।
এখানে
কিছুই দেখলাম না। সাজা, হ্যাঁ এটা ভাল লাগছে।
এই জায়গায় বাতাস লাগছে না? তোমার তো এখানে বাতাস লাগার কথা। মমতাজের এই জায়গায় আর কষ্ট হয়েছে?
না তুই আইছি।
ভাত তো কষ্ট হয়েছে।
নাকি
কষ্ট হচ্ছে? ঝালমুড়ি খালি ঠিক হয়ে যাবে, চলেন। কমে যাবে পদ্মারি। হ্যাঁ, একেবারে রোজ এদের বসাই যাবে না।
পুরা যা।
আচ্ছা, কি দেবো পরোটার সাথে? হ্যাঁ, ভালো ভালো ফোন থাকতে ফোন এমনি কেন?
কালকে ধরো দুপুর বেলা কিনেছি তার দেখবে তারা খুলতে টাকা মানুষের।
ভাইয়াকে নিয়ে আমরা সবাই মিলে রওনা হয়ে গেছি। এবার আমরা বাসায় আসবো, কখন বাসায় পৌঁছাবো কি একটা তাড়াহুড়ো অবস্থা। কিন্তু আমরা অনেক মজা করলাম, বিশেষ করে আমি আমি সারা রাস্তা এত মজা করেছি, এত এনজয় করেছি বলার বাইরে, বমি করতে করতে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন। খোদা হাফেজ সবাইকে, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য thank you.
একবার তুল দেন।